আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও আপনাদের সবার দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। আমি এর আগেও আপনাদেরকে অনেকবার অনেক কিছু করে দেখিয়েছি যে আমি লেফট ওভার কোনো খাবার থাকলে সেটা দিয়ে আরেকটা নতুন খাবার কিভাবে তৈরি করি, আর আমার সেই রেসিপিগুলো আপনারা সবাই খুব পছন্দ করেছেন, তাই ভাবলাম আজকে আরেকটা এরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে দুই দিন আগে আমার বাসায় গেস্ট আসছিল, তখন আমি রোস্ট রান্না করছিলাম। তো এই রোস্ট মাংস শেষ হয়ে গেছে, কিন্তু রোস্টের অনেক খানিকটা ঝোল বেঁচে গেছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই রোস্টের ঝোলটা দিয়ে আমি কিভাবে আরেকটা মজার চিকেন রান্না করব। আর আমি এই চিকেনটার নাম দিয়েছি chicken with cashew nut and onion. তাহলে আসুন আজকের রান্নাটা শুরু করি। প্রথমেই আমি মাংসটা মেরিনেট করে নিব। এখানে আমি একটা মুরগির অর্ধেক নিয়ে নিয়েছি। এখানে 6 থেকে 7 টুকরা মাংস আছে। এর মধ্যে এখন আমি 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিব, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব, আর দিব খুব অল্প পরিমাণ লবণ, কারণ আমরা যে রোস্টের ঝোলটা দিয়ে মাংসটা রান্না করব, ঝোলে আগের থেকেই লবণ দেওয়া আছে, তাই লবণটা অল্প দিবেন। এবার আমি সব মশলা দিয়ে মাংসটা মাখায়ে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিব। মাংসটা আমার মেরিনেট করা হয়ে গেছে। এবার আমি মূল রান্নাটা করব। প্রথমে আমি প্যানে 3-4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি 10-12টা আস্ত কাজু বাদাম দিয়ে দিব। দিয়ে আমি কাজু বাদামগুলো হালকা লাল লাল করে ভেজে নিব।
আমার ক্লাস 6 থেকে এসএসসি পর্যন্ত আমি উত্তরাতে ছিলাম, ঢাকার উত্তরাতে। তো তখন উত্তরাতে তখন ধানসিঁড়ি বলে একটা রেস্টুরেন্ট ছিল, এখন আছে কি না আমি জানি না। তো ওই রেস্টুরেন্টে একটা চিকেন রান্না করতো এরকম কাজু বাদাম, মোটা মোটা করে একটু পেঁয়াজ কেটে একটু মিষ্টি মিষ্টি। একদিন আমি আমার রোস্টের ঝোল বেঁচে গেছিলো, তখন আমার হঠাৎ করে মনে হলো যে ছোটোকালে যে ধানসিঁড়ি রেস্টুরেন্টে এই চিকেনটা খেতাম, এই রোস্টের ঝোলটা দিয়ে আমি ওইভাবে রান্না করে দেখি হয় নাকি। তারপরে রান্না করে দেখি যে হ্যাঁ, ওরকমই টেস্ট লাগে। তারপর থেকে এখন আমি রোস্টের ঝোল বেঁচে গেলেই এইভাবেই রান্না করি। আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন বাদামগুলো উঠায় ফেলবো। এই তেলের মধ্যেই এখন মুরগির মাংসটা আমি দিয়ে দিব। দিয়ে মাংসটা আমি একদম লাল লাল করে ভেজে নিব। আর এই মাংসটা ভাজার সময় চুলার আঁচটা হাই হিটে রেখে দিবেন, নাহলে মাংস থেকে পানি ছেড়ে দিবে। দুই পাশ লাল লাল করে আমি মাংসটা এখন ভেজে নিব। মাংসটার এক পাশ লাল লাল হয়ে গেছে, আমি এখন মাংসগুলো উল্টায় দিব। মাংসটা আমার দুই পাশই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসগুলো তেল থেকে উঠায় ফেলবো।
এখন আমি এই তেলের মধ্যেই একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, ছোট। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অল্প পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা পুড়ে না যায়। আর এই পেঁয়াজের মধ্যে আমি এখন খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব এই পেঁয়াজটার জন্য শুধু, কারণ আমি কিন্তু যে রোস্টের ঝোলটা ব্যবহার করব তাতেও লবণ আছে, আবার মাংসটা মেরিনেট করার সময়ও আমি লবণ দিয়েছি। আর আমি হাফ চা চামচ পরিমাণ একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম পেঁয়াজটার মধ্যে। দিয়ে এখন আমি পেঁয়াজটার সাথে মরিচের গুঁড়ার লবণটা 1 মিনিট মতো একটু কষায় নিব। এবার আমি এর মধ্যে আমার আগের রোস্টের মশলাটা দিয়ে দিব। অল্প পানি দিয়ে পেঁয়াজের সাথে রোস্টের মশলাটা একটু কষায় নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন আগের থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব।
ঢাকনা দিয়ে মশলার সাথে মাংসটা আমি এখন 3-4 মিনিট কষায় নিব।
আমি সবসময় চেষ্টা করি কোনো খাবার নষ্ট না করতে। আমার ভাতের একটা দানাও নষ্ট করতে খুব খারাপ লাগে। সবসময় আমি চেষ্টা করি কোনো খাবার যেন নষ্ট না হয়। আমার রান্নাটা প্রায় শেষ, ঝোলটা আমার গাঢ় হয়ে আসছে আর মাংসগুলো সিদ্ধ হয়ে আসছে। আর 5 মিনিট মতো আমি রান্না করব। এই সময় আমি আগের থেকে যে আমি কাজু বাদামগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিব। আর একটা পেঁয়াজের অর্ধেক আমি এরকম কিউব করে একটু মোটা করে কেটে নিয়েছি, এই পেঁয়াজটা দিয়ে দিব। আর একটা টমেটো আমি এরকম কিউব করে কেটে নিয়েছি, এই টমেটো আর পেঁয়াজটা আমি দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি আরও 5 মিনিট মতো রান্না করে নিব। আমার রান্নাটা শেষ, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল আমার chicken with cashew nut and onion. আপনারাও এভাবে যদি আপনাদের বাসায় কখনো রোস্টের ঝোল বেঁচে যায়, তাহলে বাসি রোস্টের ঝোল দিয়ে এইভাবে এই তরকারিটা রান্না করে দেখবেন, খুবই মজা লাগে খেতে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।